এটা মিনিকে ভাত মাখিয়ে দেবো। মিনির বাটি মনে হয় ছাদে। আজকে হচ্ছে মাসবিলের চারুকারু পরীক্ষা, তো কিছু বানিয়ে নিতে বলছে, তো এইগুলো বানানো হয়েছে।
না, এই ঘরটা দলই ভেঙে যায়।
ঘর, নৌকা, এটা ঝুড়ি, এটা বাটারফ্লাই প্রজাপতি। এখন মাসবিলও রেডি যাবে। না আব্বু নাও, নিয়ে আসো। আজকে এই পরীক্ষা শেষ হবে, তাই না মা? এগুলো জমা দিবে, তারপরে হচ্ছে ড্রয়িং হবে। ফ্রেন্ডস, নিচে এত ঠান্ডা, পরে ভাবছি ছাদে এই কভারটা বিছাই, এটা তো পড়েই আছে, তো টেবিলটা বিছাই দিই। দুপুরে আর সকালে নাস্তা করা হয় সকালে, আর দুপুরবেলাতে খাওয়া হয়। তো আসি খাইতে, এখানে চেয়ারের উপর রেখে রেখে, তো ভাবছি টেবিলটা তো আছে যেহেতু, তো বিছাই কভারটা, তাতে খাওয়ার সুবিধা হবে। একদিন পরে একদিন গোসল করাই, আজকে গোসল করানোর ডেট বাচ্চাদের। তো এখন এটা বিছানোর পরে গোসল করাই দিব, ছাদে বসে থাকবে। চুলটা শুকায় যাওয়াই মেইন ফ্যাক্টর, চুল ভিজা থাকলে ঠান্ডা লেগে যায়। বেশি টেনে টেনে ছিড়বা না কিন্তু কাব্য, বুঝছো? হুম,
আমি বুঝতে পারছি
না কেউ ছিড়বে না।
একটা একটা করে।
এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
লে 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 লে।
আসছো? আসো আসো। হ্যাঁ, এই যে এখানে বসে খাওয়ার জন্য।
আমার জুতা,
আসো পাখি,
এ আমার জুতা নাকি?
আসো।
একটা জুতা পরছিল, তো জুতা আমি পরতে তারপর রাজের।
অনেক বললা। আসো মাসবিন।
ফ্রেন্ডস, গত রাতে এই বাসনগুলো ধোয়া হয়নি, মানে আমি রাতের ডিনারের পরে সব থালাবাটি ধুয়ে রাখি, কিন্তু কালকে আবার আমি আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছিলাম 10:30টার দিকে কফি খেতে। তারপরে কফি খেয়ে আসছি, বুঝোই তো 10:30টায় বাসা থেকে বেরোইলে আর কতটা বাজে। বাসায় ফিরেছি অনেক দেরিতে। বাহিরের থেকে ওদের জন্য ব্রেড কলা রাতে নিয়ে আসছি, আর কি যেন শীতের জুতা কিনেছি, ওটাও দেখাবো। আর কিনেছি ওষুধ বাচ্চাদের। এই করতে করতে 12টার বেশি বেজে গিয়েছে বাসায় ফিরতে, তারপর আর ইচ্ছা হলো না ধুইতে। হ্যাঁ, এরপরে এখন ধুয়ে নিচ্ছি। মাছটা কাটতে এসে দেখলাম এত বাসনপত্র, তো ধুয়ে নিয়েছি। সকালে ব্রেড, বাটার, কলা এগুলো খাওয়া হয়েছে। এই যে হচ্ছে মাছ, মাছটা এখন কেটে নিব। ডালটা সিদ্ধ হওয়ার পরে টক যা দেয় তাই দিতে হয়, নয়তো আগেই যদি টকের কিছু ডালে দেওয়া হয় তাহলে ডাল সিদ্ধ হয় না। আমি জলপাই দিব, টমেটো দিব, কিন্তু ডালটা একদম ভালো করে সিদ্ধ হলে তারপরে। এই মাছটা ছোট হলেও খেতে ভালো। গেজারে লাইন দিয়েছি, পানিটা গরম হলে কাব্য মাছগুলোকে গোসল করাবো। মাসবিলার আজকে স্কুলের সব কাজ শেষ। আজকে মানে রঙিন জামা পরে যেতে বলেছিল, তাই রঙিন জামা পরে গিয়েছিল বাচ্চারা। আর 16ই ডিসেম্বরে আছে ওদের পিঠা উৎসব, সে পিঠা বানায় দিতে হবে আবার মেয়েকে। আজ তো 10 তারিখ। আর স্কুলের টিচাররা সবাই আবদার করে, মানে মাসবিলার নাম তো তোবা, স্কুলে তোবা বলে, মুদ্রিকা ইসলাম তোবা। তো সবাই বলে কি, মানে ম্যাডামরা স্যারেরা বলে তোমার মা খুব রান্না করতে ভালো পারে, তোমার মা খুব ভালো কফি বানাতে পারে, তোমার মা খুব ভালো পিঠা বানাতে পারে, তোমার মা এবার পিঠা উৎসবে অনেক ধরনের পিঠা বানায় নিয়ে আসবে, আমরা খাবো। এভাবে যদি মুখ ফুটে বলে তাহলে না নিয়ে কি পারা যায়? দেখি কি পিঠা বানাই, বেশি ঝামেলায় যাব না। ডিসেম্বর মাস, বাচ্চাদের পরীক্ষা শেষ, একটু ঘুরতেও যাওয়ার ইচ্ছা আছে। দেখি সব মিলিয়ে খরচ একটু কমায় দিতে হবে, হিসাব করে টাকাটা সেভ করে পরে যেতে হবে। সব কিছু একটু কমিয়ে কমিয়ে করতে হবে এই আর কি ভেবেছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। চুলে তেল লাগিয়েছি, এজন্য ঘুমটা দিয়ে নিয়েছি। তো ভাত ডালটা বসিয়ে দিয়েছি, এখন কাব্য মাসবিলকে গোসল করাবো। আর শরীরটা যেন তো একদমই ভালো নেই, শরীর পুরো ব্যথা করছে কেন যেন আমি জানি না। এই দেখো ডালটা বসিয়ে দিয়েছি, লবণ দিয়েছি শুধু, পরে দিব হলুদ, তারপরে দিব ডাল সিদ্ধ হয়ে গেলে জলপাই আর টমেটো দিব। আগেই তোমরা কেউ কখনো ডালের সাথে জলপাই মানে টক জাতীয় কোনো কিছুই একসাথে দিয়ে দেবে না, তাহলে কিন্তু ডাল সিদ্ধ হয় না। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, অল্প ভাত দিয়েছি কারণ ওই দুপুরবেলায় খাবো, এরপরে আবার রাতেরটা রাতেই করব। আর এই তো মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এই যে মাছটা এরকম থাক ছাড়ানো, আঁশ ছাড়ানো, দরজাটা মানে জানলা লাগিয়ে যাব, মাছগুলোকে ডাকবো। ঘরে এখনো বেড টেটও উঠাই নাই। মাসবিল, ফ্রেন্ডস, কাব্য মাসবিলকে ডাকছি, আসে না ছাদে এখনো। তো ওরা কি করছে একটু যাবো, যে সময় পাচ্ছি না, আগে বেড। এই যে আমার দুই পাখিদের গোসল করাচ্ছি, আর ওই দেখো কত কাপড় স্তূপ হয়ে আছে, ওগুলো সব কাচতে হবে, এদের গোসল করায় ছাদে পাঠিয়ে দিব। তারপরে শীত করে, পানি ঠান্ডা না গরম?
শীত, গরম গরম।
ফ্রেন্ডস দেখো ডালটা কত সুন্দর আমার গলে গেছে, ডালে পানি লাগবে, ডালটা গাঢ় হয়ে গেছে। এবার আমি টমেটো দিব। দেখি ভাতটাও বলক আসছে। দেখো জলপাই, জলপাই রেখে দিয়েছি এইটাই বিভিন্ন বক্সে রেখে দিয়েছি। আর এইগুলো হচ্ছে রেখেছি হাতের কাছে, মানে শেষ হয়ে যাবে তাই, প্রতিদিনই তো ডাল খাওয়া হয়। ডালে আমার আবার ইয়ে আছে, আমও আছে, তো দিয়ে দিলাম জলপাই। এখন অল্প আছে রেখে ছাদে যাব, ওদের গোসল করানো হয়েছে, ওদের পাঠিয়ে দিয়েছি ছাদে, এখন লোশন দিতে যাব শরীরে। ফ্রেন্ডস, কাব্য মাসবিলকে রোদে বসিয়ে রেখে পরে আমি কিচেনে আসছি রান্নাটা শেষ করতে। আগে জানো তো গত বছর কাব্য মাসবিলকে যদি ছাদে নিতাম তাহলে বসে থাকতে হতো, এবছর আর তা হয়নি। এবছর আর একটু বড় হয়েছে, বুঝতে পারে যে পাশে যেতে হবে না, তাহলে এই টেনশনটা আমার এখন নেই আলহামদুলিল্লাহ। তো যার জন্য আমার কাজটা অনেকটাই সাশ্রয় হয়েছে। এখন কাজ করে অনেকটাই আমি স্বাচ্ছন্দ্য ফিল করি, না হয় আগে দৌড়াদৌড়ি করা লাগতো, অনেক কষ্ট হতো। তো আগামী বছর আল্লাহ চান তো আরও বেশি সহজ হবে আমার সব কাজ। বাচ্চারা বড় হলে না অনেকটা কাজ কমে যায়। ডালটাও এখন ফোড়ন দিয়ে দিচ্ছি।
ডাল ফোড়নের পরে আর জাল দিতে নেই, একটা বলক করেই জালটা অফ করে দেওয়া উচিত। ফ্রেন্ডস, মাছটা কেটে লবণ আর হলুদ মেখে নিয়েছি, এখন ভেজে নিব। তেলটাও গরম হয়েছে। এটা সর্ষের তেল, কিন্তু তেলটা সাদা হয়ে গিয়েছে। কালকে মোগলাই বানিয়েছিলাম, সেই তেলটা। এখানে মেশিনটা রাখা হয়েছে। মেশিনটা একদম ভালো, মানে ঠিক করে নিয়ে আসছি। এখন কেচিটা ঠিক নাই, যার জন্য কাপড়ও কাটতে পারি না, মেশিনও বসতে পারছি না। দুইটা কেচি, তো কেচি দুইটারে ইয়া করতে, শার্প করতে দিতে হবে। সময় করে যেতে পারছি না আসলে। এখনো বেডশিট বিছাতে পারি নাই, সময়ের সাথে পারছি না। ভাবছি যে ঘরটা ঝাড়ু দিয়ে এরপরে গোসলটা করে তারপরে আমার বেডরুমে বেডশিটটা বিছিয়ে নিব। তাও হবে না, কারণ কাব্য মাসবিল ছাদে অপেক্ষা করছে, খাবে। আমি গোসল না করে তো খাবার দিতে পারবো না, আমি গোসল করেই ওদেরকে খাওয়াইতে যাব। এরপরে হচ্ছে বেডশিট বিছাবো ঘরে এসে নামাজ পড়ে তারপরে। এই রোদ বেশিক্ষণ থাকবে না তো। এই জায়গায় টেবিলটা সেট করছি রোদের জন্য, রোদটা এখানে অনেকক্ষণ থাকে, ওদিকে থাকে না। এই দেখ, ও যা করে তাই করে।
দাদা মা,
তুমি মুখে হাত দিছো, ওরও মুখে হাত দেওয়া লাগবে। নামাজ বিল না না,
মিষ্টি মতো লাগছে।
মিষ্টির মতো লাগছে। আচ্ছা না, এটা মাসবিল। কাব্য তুমি কোনটা নিবা? আচ্ছা দাঁড়াও,
100 বার কই।
এই যে তোমার এটা।
কি কই 100 বার কই।
যাও, আর ওইটা ওর ঘরে পৌঁছে দাও। এটা হচ্ছে আমার, ওরা ওই গোল গোল রসগোল্লার মতোটা খাবে। লাইট বন্ধ করি। না, টেবিলে বসো, টেবিলে বসো। হ্যাঁ, তুমি এই সাইডে, তুমি এই সাইডে বসো আব্বু। তোমার সোয়েটার পরো নাই না? খেয়ে কিন্তু সোয়েটার পরবা।
সোয়েটার ছাদে।
ছাদে নিছিলা, আনো নাই?
ছাদে।
আমি আমার শান্তির ঘরে বসে বসে নাস্তাটা করব। ফ্রেন্ডস, বিকেলে ঘুমিয়েছিলাম, এত ঘুম পড়েছি, মনে করো আমি সবই বুঝতে পারছি কিন্তু চোখ মেলতে পারছি না, এত ঘুম হয়েছে। তো টেনশন আছে বাইরে হাঁসগুলো খড়ে যাবে, তো যদি সন্ধ্যা হয়ে যায় আর হাঁস বাড়িতে আসবে না, একবার এসে ফিরে গেলে আর আসে না। তো এই জন্য জোর করে উঠেছি। আবার আসলে নামাজ পড়বো, আমি স্বপ্নও দেখতেছি যে আমি অজু করতেছি, নামাজ পড়বো। তারপরে আমি ঘুম ভেঙে গেছে, উঠিয়ে তারপরে নামাজ পড়ে নিয়েছি, হাঁস মোরগ খড়ে দিয়েছি। এই করতে করতে মাগরিব আজান পড়েছে। তারপরে আবার ওদের জন্য ওই গোল গোল ব্রেড নিয়ে আসছি। আর এই ব্রেডগুলো কেনা ছিল কালকে, খেয়েছি আর অল্প ছিল, এটা আমি খাবো এখন। আর এই তো চা বানিয়ে নিয়ে এসেছি। চা দেখো, এখন চা খাওয়া কমিয়ে দিয়েছি, গত কয়েকদিন ধরে একদমই খাইনি চা। আজকে আবার সকালেও খেয়েছি, এখনও খেয়েছি। চা না হলে হয় বলো, আরও শীতকাল। নিজে হাতে বাটার বানিয়েছি, তা দিয়েই ভেজে দিয়েছি। শীতে ঘরে পরার জন্য এই জুতা কিনেছি, নভেরাটা নভেরা পায়ে পড়েছে, এটা আমার। এটা হচ্ছে কাব্যর, কাব্যরটা একটু ছোট হয়েছে। আর এটা হচ্ছে মাসবিলের, তো এটা কিনে নেওয়া হয়েছে। তো এই কয় জোড়া জুতা কিনেছি ঘরে পরার, এ বেশি টেকসই না, ওয়ান টাইম এই আর কি। তো যাই হোক, শীতের জুতা না হলে হয় না, ফ্লোরে অনেক ঠান্ডা।
আমার জুতো আমার জুতো
পায়ে দাও। শীতের জুতা কত সুন্দর, আরাম, মনে হয় মুজো পরেছি। কেমন?
ভালো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী দিনে সঙ্গে থেকো। আল্লাহ হাফিজ।